আমার এই চ্যানেলে প্রতিটা দিন নিত্য নতুন বিষয়ের প্রশ্ন ও উত্তর সম্পর্কে প্রতিটা দিন আলোচনা করা হয় ও নিত্য নতুন বিষয়ের প্রশ্ন ও উত্তরের ভিডিও আমার এই চ্যানেলে দেওয়া হয়। চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। ফার্স্ট প্রশ্ন, সম্রাট আকবরের পুত্রের নাম কি? উত্তরটি হলো জাহাঙ্গীর। নেক্সট প্রশ্ন, শাহ হলো এক ধরনের কি? উত্তরটি হলো পর্ণমোচী বৃক্ষকে শাহ বলা হয়। উত্তরটি হলো পর্ণমোচী বৃক্ষ। নেক্সট প্রশ্ন, জুলে রিমে ট্রফি কোন খেলার সাথে যুক্ত? উত্তরটি হলো ফুটবল খেলার সঙ্গে জুলে রিমে ট্রফি যুক্ত। উত্তরটি হলো ফুটবল খেলার সঙ্গে। নেক্সট প্রশ্ন, জুট প্রধানত উৎপাদন হয় কোথায়? উত্তরটি হলো পশ্চিমবঙ্গে জুট প্রধানত উৎপাদন হয়। উত্তরটি হলো পশ্চিমবঙ্গে। নেক্সট প্রশ্ন, বৈদিক যুগে মুদ্রার নাম কী ছিল? উত্তরটি হলো নিক্স ও মোনা ছিল বৈদিক যুগে মুদ্রার নাম। নেক্সট প্রশ্ন, জীবাশ্ম দাহ করলে কোন গ্রিনহাউস গ্যাস নির্গত হয়? উত্তরটি হলো কার্বন ডাই অক্সাইড গ্যাস জীবাশ্ম দাহ করলে নির্গত হয়। নেক্সট প্রশ্ন, ভারতবর্ষের প্রথম জুট মিল কবে স্থাপিত হয়? উত্তরটি হলো আঠেরোশো পঞ্চান্ন সালে ভারতবর্ষের প্রথম জুট মিল স্থাপন করা হয়। নেক্সট প্রশ্ন, আলিগড় আন্দোলনের প্রতিষ্ঠাতা কে ছিলেন? উত্তরটি হলো স্যার সৈয়দ আহমেদ খান ছিলেন আলিগড় আন্দোলনের একজন প্রতিষ্ঠাতা। নেক্সট প্রশ্ন, বিখ্যাত বিবিকে মকবরা কোথায় অবস্থিত? উত্তরটি হলো ঔরঙ্গজেবে বিখ্যাত বিবিকে মকবরা অবস্থিত। নেক্সট প্রশ্ন, পরশুরাম কার ছদ্মনাম? উত্তরটি হলো রাজশেখর বসুর ছদ্মনাম হলো পরশুরাম। উত্তরটি হলো রাজশেখর বসু। এটাই ছিল এই ভিডিওর লাস্ট প্রশ্ন। আর কোন ধরনের শিক্ষণীয় ভিডিও আপনারা প্রত্যেকে দেখতে চান অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।